পড়ছিলাম প্রনয়ের রূপকথা, পর্ব সংখ্যা ৩, লেখিকা ফাতেমা তুজ নৌশি। খেতে খেতে কুহু আর দীপ্রর কয়েকবার চোখাচোখি হলো। ববিতাও উপস্থিত আছেন, তবে তাকে প্রাণহীন মনে হচ্ছে। কুহু খাবার শেষ করে হাত ধুতে গিয়ে দেখল দীপ্র ভাইও হাত পরিষ্কার করছেন। দীপ্র যখন পেছন ফিরল তখনই কুহুর সাথে দৃষ্টি মিলে গেল। কুহু নজর ফেরালো। দীপ্র তোয়ালে দিয়ে হাত মুছে নিতেই নতমস্তিষ্কে কুহু বলল, টাকাগুলোর দরকার ছিল না। দরকার আছে বলেই দিয়েছি। নিজের মতো খরচা করবি। আমার চাই না, আপনি ফিরিয়ে নিন। দীপ্র চলে যেতে নিয়েও থেমে রইল। পেছন ফিরে এগিয়ে এলো কয়েক পা। কুহু তখনও মাথা নামিয়ে, দেওয়া জিনিস ফিরিয়ে নিতে বলছিস? জি, আমার প্রয়োজন নেই। কিন্তু আমার দেওয়ার প্রয়োজন আছে কুহু। আমি তোর দায়িত্ব নিয়েছি। তোর সব প্রয়োজন অপ্রয়োজন ভালো মন্দ সবটা আমি দেখব, বুঝেছিস? কুহু বুঝুক কিংবা না বুঝুক, তবে তার প্রতিক্রিয়া এলো না। দীপ্র বোধ হয় জবাবের আশা করেনি, তাই তো বড় বড় কদমে পা বাড়ালো। দীপ্র কুহুর বিয়ে উপলক্ষে বাড়িতে এসেছে সবাই। একসাথে এভাবে আসা হয়নি বহু বছর হয়ে গিয়েছে। বাড়িটা এখন যেন প্রাণ ফিরে পেয়েছে। তবে এই প্রাণ ফিরে পাওয়ার মধ্যেও যেন কোথাও একটা না পাওয়া আছে। এই না পাওয়ার নাম কাদের। হাসি খুশি একটা মানুষ। জীবনের বেশি সময় পার হয়েছে স্কুলে। হেডমাস্টার কাদের দেওয়ান বাচ্চাদের কাছে এক আলাদা আবেগের নাম। বকাঝকা না করে তিনি বাচ্চাদের ভালোবেসে বুঝ দিয়ে পড়াশোনা করানোর পক্ষে ছিলেন। তিনি যখন কথা বলতেন তখন সবাই হা হয়ে তাকিয়ে থাকত। সেই লোকটা হঠাৎ করেই মারা গেলেন। এটা মেনে নেওয়া আসলেই কষ্টের। ববিতা স্বামীর ছবিখানা নিয়ে চোখের জল ফেলে যাচ্ছিলেন। কণা বেশ অনেকক্ষণ হলো মায়ের পেছনে এসে দাঁড়িয়েছে, তবে মা সেটা টের পাননি। তিনি কেঁদে চলেছেন। মা, মনও ভেঙে কথা শুরু করলো কণা। মেয়ের কণ্ঠ পেয়ে চট করেই চোখ মুছলেন ববিতা। কণা, কখন এসেছিস? তোর শরীর ভালো? মেয়েটার জ্বর প্রায় সপ্তাহ হলো, এই আসে এই যায়। ডাক্তার দেখানো হয়েছে, তবু সুরাহা মিলছে না। একটু শহরে নিয়ে যে যাবে সেই সুযোগটিও হচ্ছে না। কণা আলগোছে মায়ের পিঠখানা জড়িয়ে ধরল। স্কুল শেষ করলেও কণা একদম বাচ্চাই রয়ে গিয়েছে। কুহু যেমন বাবার নেওটা, কণা ঠিক তেমনই মায়ের নেওটা। কি হয়েছে রে, মন খারাপ? বাবাকে মনে পড়ছে তোমার? কথা উঠতেই ববিতার চোখ দুটো আবারও বেহায়ার মতো জল নামিয়ে দিল। কণা আরও শক্ত করে মায়ের গলা জড়িয়ে ধরল। বাবাকে আমারও মনে পড়ছে মা। কতদিন হলো বাবাকে দেখতে পাই না, মনে হচ্ছে কত জনম চলে গেল। ববিতার চোখের জল মুছে নিলেন। এক হাতে মেয়ের মাথাখানা ছুঁয়ে বললেন, খাবার খেয়েছিস?
সবাইকে খাবার পরিবেশন করেই চলে এসেছিলেন তিনি। তাই মেয়েটার খাওয়া হয়েছে কি না তিনি জানেন না ঠিক। কী রে, খেয়েছিস? তুমি তো খাওনি মা। আমার তো ক্ষুধা লাগেনি রে। তুই খাসনি সেই কারণে? এমন করে কেউ? তিনি একটু তাগাদার মতন করেই উঠে গেলেন। কণার শরীরটা দুর্বল। আয় খাবি চল। তুমি না খেলে খাবো না মা। আমিও খাবো রে সোনা, আমিও খাবো, বলেই মেয়ের গাল ছুঁয়ে দিলেন তিনি। কণার চোখ মুখে একটা আদরে ভাব চলে এলো। মা যে বড় আপন তার। এই মায়ের আঁচলের ছায়ায় চলে গেলে কণা মরে যাবে, একদমই মরে যাবে। মায়ের সাথে একটুখানি মনের দূরত্ব রয়েছে কুহুর, এটা একদম ছোট থেকেই। হয়তো বড় সন্তান বলে অনেক কিছু সে বলতে পারে না। এদিক থেকে কণা আবার সেরা, মায়ের সাথে ভারী আহ্লাদ তার। তাই তো কণাকে মায়ের কাছে পাঠিয়েছিল। এখন মা খাবার খাচ্ছে, এটা দেখে ওর ভেতরে শান্তি শান্তি একটা অনুভূতি যোগ হলো। ও ছোট করে নিঃশ্বাস ফেলে নিজের ঘরের দিকে আগাচ্ছিল। অমনি বিপদটা ঘটে গেল। একদম পা পিছলে পড়ল মেয়েটি। দীপ্র মাত্রই ছাদ থেকে ফিরছিল। ঘটনা দেখে হন্তদন্ত হয়ে এলো। ব্যথা পেয়ে কুহু চোখ বন্ধ করে নিয়েছে। দীপ্র বেশ বিরক্ত নিয়ে বলল, শুকনো বনে পড়লি কি করে? তোর স্বভাব আর বদলালো না। কুহু আছাড় খাওয়া অনেকটাই নিয়মিত, বিশেষ করে ছোটবেলায় প্রচুর পা হড়কে পড়েছে সে। এতে করে তার শরীরে জখমও হয়েছে, সেটা জানে দীপ্র। তাই তো প্রসঙ্গ টেনে কথাটা বলল। কিন্তু পড়ে গিয়ে কুহু যতটা ব্যথা পেয়েছে তার থেকে বেশি লজ্জা লাগছে।
দীপ্র ওকে সাহায্য করলো উঠে দাঁড়াতে। যদিও বেশ একটা ব্যথা পেয়েছে, তবুও নিজেকে সামলে নিয়ে বলল, ঠিক আছি। শিওর? জি। মনে তো হলো অনেকটা ব্যথা পেয়েছিস। তেমন একটা না। সত্যি তো? হ্যাঁ, বলে থামল কুহু। ধীরে পা ফেলতে গিয়ে বুঝল ব্যথা একটু নয়, বরং অনেকটুকু। ও ঠোঁট কামড়ে নিজেকে শাসন করল। মনে মনে বুঝ দিল, কুহু তোর কিচ্ছু হয়নি, কিচ্ছু না। কুহুর বুঝ দেওয়াটা কাজে লেগেছে। ব্যথা নিয়েই এগিয়ে যাচ্ছে ও। অনেকটা দূরে চলেও যাচ্ছিল। দীপ্র পেছন থেকে ডেকে উঠল।
ব্যথা নিয়ে এগিয়ে যাচ্ছে ও, অনেকটা দূরেও চলে যাচ্ছিল। দীপ্র পেছন থেকে ডেকে উঠল, কুহু শোন। ডাক পেয়ে দাঁড়িয়ে গেল মেয়েটি। দীপ্রর ঘরটা কাছেই। ও চট করে রুমে গেল, ফিরে এলো মুহূর্তেই। কুহু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দীপ্র ওষুধের প্যাকেটটা বাড়িয়ে দিয়ে বলল, ব্যথা পেয়েছিস সেটা বোঝা যাচ্ছে, ওষুধটা খেয়ে নিস। ওষুধ হাতে তুলে নিল কুহু। দীপ্র একটা দীর্ঘশ্বাসের মতন করে বলল, চলি রে, গুড নাইট। গুড নাইট, বাংলায় শুভরাত্রি। দীপ্র কুহুকে শুভরাত্রি জানালো। তবে কুহু রাত্রি কি শুভ হবে? না, শুভ হবে না তার রাত্রি। হবেই বা কেমন করে? এই যে দীপ্র ভাই তাকে ওষুধ দিয়ে গেলেন, তা তো খেলো না ও। ব্যথায় সমস্ত রাত কষ্ট করল, তবে ওষুধ খেলো না ও। এই না খাওয়ার পেছনে অনেকটা অভিযোগ আছে, আছে অভিমানও। কিন্তু সেসব কি দীপ্র ভাইয়ের হৃদয়কে ভেদ করে?
কুহু শুধু প্রশ্নই করে যায়, তবে তার উত্তর আসে না। তবু মেয়েটি নীরবে নিভৃতে প্রশ্ন করে বেড়ায়। ও যে এমনই, ওর সবটুকুই নিভৃতে।